মুড়ির থাল হাতে ন।
আমি আমি
আজকের দিনে বেকের নারমুয়া না।
আমার
এই কইয়া দাও কি, আমি তো কিছু যাই না।
নাড়ু, বাতাসা, পাপড়া,
হ্যাঁ না হ্যাঁ হানি হ্যাঁ আচ্ছা রে হালাই দিব রে।
এই কাগজ দে, কাগজ দে, কাগজ দে, কাগজ দে, কাগজ দে, কাগজ
হ্যাঁ কালা হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ লে যা,
লয়ে যা।
দিতাম দিতাম আ খাবো দে আয় তেনে
কই দিলে যা, বাড়িতে নিয়ে খাইবে না।
দে দে দে। ও বাতাসা
কাগজে হাই না তে হতে দিতাম।
খা।
সংক্রান্তির চিড়া মুড়ি, কলা, লাড়ু, দই, গুড়।
শীতলের বোনা।
আবার কি দুধ ওটা কেরা রে?
হুম
এ
আচ্ছা বাহাগে তার
ভালো।
পশ্চিমবঙ্গ বেড়ানো তাইলেন না
আব্বা বাজারে গেছেন,
বাজারে।
দাও দিছে নাকি মিমিরে?
হুম
নিমন্ত্রণ দিছেন? বয় বয় চেয়ারে বয়। লয় আহেন মিমের লিগে নাড়ু মুয়া নিয়ে আহেন।
জায়গা বারে বারিন্দা জায়গা বারিন্দা।
যা বই দে টেবিল বাগা। বাবা কো
ওই হানি আসতেছেন।
তে প্রতিদিনই দুই দিন একদিন পর পর হেকমত ভাই পাড়া দিয়ে জিনিস বেশ পাড়া হয়ে আজকাইলো না করে
আজকে বাজারে গেছে না।
বাজার গেছে দেখে কি করেন মা? হ্যাঁ হেকমত ভাই নিকে দিয়ে দিন। হ্যাঁ বয়।
ওরে বাপরে, এটা বিরাট শক্ত।
মিষ্টি সাজ।
এটা কি তাই দেখানি লাগে না হান খাইলে? যাও, হান খাইলেও দেহানি লাগে বেশি বেশি বাড়াবাড়ি করে না হান খাইতেছে এটা। এই বেও।
হান খাওয়া হান কেমনে খাওয়ান লাগে এটা তো দেখানি লাগে না গা, নাহলে মানুষ শিখবো হট থেকে।
হুম
ওটারও একটা শিকার জিনিস আছে। এই যে জিনিসপত্রের যে দাম।
দেখি আমি বাড়ি দিছে না দিছে দিয়ে লো দিয়া নিরালি
এই যে আমি আজকে মাসকালের ডাল দেয়া পাতাকপি দিয়ে চটছড়া বানাবো। টাঙ্গাইলের বিখ্যাত চটছড়া। মাছ ডাল দিয়ে মানে ভাজা বেশি সেন্ট হচ্ছে, গ্রান সংক্রান্তি কি জানো,
তোমার বাসন আছে না?
এই যন্ত্রণা যে একটা একটা বাইরে করে দেওয়া, এটা হচ্ছে বড় যন্ত্রণা। আমি রান্ধা লাগিয়া
খালেকে নারম ওয়াই খেয়ে যায় না করে ডেল দাবাত খেয়ে যা।
না, ভাত খেতে।
দুই মাস মনে হয় নাকবো এই দুইটা থাল বাড়তে, এটা বোঝাই যাইতেছে।
বাড়ানো না, আয়া বাড়াও দেখি আয়া। এটা কোনো বেটে নে করে না বা খালি নিজের হায়া হায়া বইতে হয় মানুষের। আমরা পঞ্চাশ জন হলে পঞ্চাশ জনের বাট পারি।
আমরা ইয়া খাইও না, ইংনার প্রতি আমাকে তো রুচিও নাই, আর ইংনা মাগনা দিলেও তো খামো না।
তুমি তো
আপনাকে মুখে যে কত স্বাদ ইংনা গইসা দিছে যে নারমুয়া এই পিঠা পুটি যে কি স্বাদ আপনাকে ভিতরে, বাবারে বাবা। মাগ না দিলে কেউ খাইবেন না।
হুম
এই বছর বেড়াইবো এই কটা এই বাইরে দিতেই।
দিব্য তাহলে হারা দা যাতায়াতে দিব্য তাহলে আমরা তো কিচ্ছুই করি না, মানুষকে দেখো গা শহর।
শহরে না খায় না, শহরে শহর শহরের মানুষ না খায়।
না।
মিমেরে ছয় মাস ধরে টেবিলের উপরে বয়ে রাখছে, আমার তোর খবর নাই, এক এক এই পর্তনে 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 থুয়া দিছে। এই যেটা খাবি আর ওই যেটা হেকমত ভাই ভাবির লাগে হ্যাপির লেগে লয়ে যাবি। আর দো খা, খাওয়ার আগে বিসমিল্লাহ কয়ে খা নাকবো।
বাহ।
বিসমিল্লাহ না গো নিয়ম আছে তাই না রে? খাওয়ার আগে বিসমিল্লাহ কর নাকি। এই তোমার এই দুধ জাল দেওয়া হয় না, হ্যাঁ এইটুকা দুধ এতক্ষণ লাগে।
এই দুধটা কার জন্য জানো? এই দুধটা ভালো করে জাল দেওয়া হবো, দই বসানো হবো আমার বৌদির জন্য। বৌদি তো আসে নাই, স্কুল ছুটি নাই।
আজকে আইবনি?
না আজকে না, বৃহস্পতিবারে স্কুল কইরা তারপর আসবে।
আইব কবে? হুম,
শুক্র শনি দুদিন বন্ধ আছে। মা এই যে দই
তে তোমার ডেল রানবা কোন সময়? মাসের ডেল
ডালে যে পাতা কপি চার।
তৃণা, তৃণা খাইবে না চিরামুড়ি আয়।
বাবা খাইবেন না মুড়ি নিয়ে নাড়ু?
কারেন্ট তো আয় না সকাল থেকে আয় না। আমারে দিবা।
দু তিন বছর ওরা কইবা মন্দ হইছে। মা সকলরা এখন আর ভালো লাগে না, আখের মা যন্ত্রণা বন্যাও করার লাগে, বাড়িতে আইয়া করার লাগে।
আখির মাই কি করছে? আখির মাই কি করছে আপনার আর ভালো লাগে না কন?
আইলেই এইটা করো, সেইটা করো, সেইটা করো।
পুরুষ কুলে জন্ম নিছেন কে জানেন না? এটা আমরা ঘুরা হয়ে আইছি।
আগে জানলে তো এই কামটাই করলাম না।
হ্যাঁ, বাবার চকে কাম করেন নাকি, হাওরে কাম করেন, আবার বেচতে হেন আপনার কাপড় ধর নাগে। হ্যাঁ, এটা কোন সমাজে বাস করি আমরা? সবাই কয় পুরুষ শাসিত সমাজ, পুরুষ শাসিত সমাজ, এটা ভুল ধারণা। বাবাটার মুখে একটা আবার কেউ চায় না।
ট্যাঙ্কিটারে আর ওরা তো দয়া হেতে মধ্যে দইছি কইছি তোমার তো কইছি এটার মধ্যে বুঝলে হালাই না দাঁত দাঁত মধ্যে এই খামডি বাড়া করে খামডি তো আমার ডেলি বরণ লাগে।
এলে ধুয়ে দেন, ধুয়ে দেন, কাপড় চোপড় যা আছে আমার তা বাবার তা সমানে ধুয়ে দিবেন।
হ্যাঁ আমি তো দই দিতাম আর তুমি দইতে আছি দেখো হাতে যেমন গা হয়ে উঠছে,
আমি আর বাবা চকে কাম করবো, মাঠে কাম করবো, আপনার বাড়ির কাম।
মানে তুমি চকের কাম করো, চক গেছলা দে কি না
দেখছেন বাবা, দেখছেন তোমার যে রান্দা গো, এই রান্দা আবার দেখার নাগে। দাও ঢালো ঢালো
এটা আমার নতুন সিস্টেমের রান্না।
বাবা।
বাবা গো বাবা, দিয়া দিলাম। এখানে আছে মাছ ডাল, ওর মধ্যে আদা দিছি, পাঁচফোড়ন আর তেজপাতা। আর এখন পাতাকপি দিয়ে দিতেছি। বাহ, দুই ফালা সুন্দর। মা লবণ লাগবো দেখো।
লবণ তো হরে
আমার
মামুসিরা মেলা দিন ধরে শীতল খাই না, এখন আজকে মনে টানতেছে, সিরা মুড়িও খাওয়া হইলো, একটু জাল লবণ টানতেছে, একটু শীতলের ভর্তা করছি।
খুব স্বাদ লাগতেছে, মজা।
হুম আখির একটু লবণ দে।
কি কি
হ্যাঁ
হ্যাঁ কিনা
ওই দেখেন,
আখির একটু লবণ দিয়ে দেন।
দেখছেন, কোনো হারে মুক্তি নাই,
আচ্ছা বাড়াইলে একটা করে নেবো।
কোনো মুক্তি নাই,
আমি খাইতাম না, সারাদিন খাইছি না।
মুক্তি নাই, মুক্তি নাই। চলতেছে নাকি রে?
হুম
ইয়া কি আরে আরে একটু দুধ দাও, গরম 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 দুধ দাও। মানে এটা
না লাগবে না।
তাহলে তো না, ঠান্ডা গরম হগলে তো খায় না।
এটা কি ঠান্ডা দই মিশাইছ?
হুম হুম
ও তাহলে থাকে দইয়ের লগে দুধ।
বেশি গরম বাড়ে হঠাৎ দেখাইতেছ। এটা কোনটা কইলা?
ও না, আমি তো জানি না দই নইছে।
দই দই খেতে ইয়ে না, ইয়ে গরম তা হ্যাঁ।
না, দইয়ের লগে দুধ মেশান ঠিক হবে না।
তুমিও করে তোমার শাশুড়ি করে এমন মনে হর মানুষের আর কি যে কইবা না কইবা আনতাজি করতে পারো না।
আমি দেখা ওই যে শীতলের লগে তরকারি মিশিয়ে কেউ খায় না,
হুম কই মিশেছি
ওই যে শীতলার তরকারি।
একবারে লই আইছি দিব হলা।
কাটতাছি এই পুকুর বানাইছি, পুকুর বানাইয়া মরিচ দিলাম, আদা দিলাম, দিয়া চালাইয়া দিলাম।
বাবা বাবা ওই যে আবারও শুনেন কি কয় দেখেন মা কোন
করার কিছু নাই, সত্যি কথা।
এই ডাক না ডাক না ডাক না,
আমার পাওয়ার যন্ত্রণার লাগিন বুঝছো, উঠতে পারি না।
স্যার বের স্যার বের ইয়ে যাবে চল, এই বাজারে যাবে চাইছে, স্যারটা বাড়ি থামাইছেন, জল নিয়ে হ, ইটা নিয়ে হ, লবণ নিয়ে হ, ঢাকনা নিয়ে হ।
এই ও সুস্থ হইলে বুঝতে পারলা যে কিরম মজা।
বাবা মা কি অসুস্থ?
মা শান খাওয়ানো বইছে।
আরে মার খাওয়ান লাগে না।
বাবা কন যে এত একটা সালাম দিলাম রে, আর কইস না রে, কন কন বহুত জ্বালাইছ, আর একটু যাইবার দে।
ওই দেখো দেখছ বাবার কথা ধর, তোমার মতো না শয়তান নেম করবো, তুমি যে শয়তান নেম করো।
হ্যাঁ রান্ধো রান্ধো রান্ধো, তোমার জাফানি রান্দা
দেখ আমরা বাচ্চা রে।
যাবে কে খাওয়াইছে। হ্যাঁ শোন তো, ওই যে কালকে যে রাইতে গেছিলাম, হ্যাঁ ময় মুরব্বীরা কি কয়, তোর মাই বাপেরে সাবধান, একটা কথাই কবি যে তোমরা কিন্তু হ্যাঁ মুখের কথায় রাজি হইবে না, ঠিক আছে?
ঠিক আছে,
একটা কাজ পাকাপাকি না করে কোনো কিছু করা ঠিক না, ঠিক আছে? আর দ্বিতীয় কথা হলো, আমি আছি মোরা যাই কইব আমার কাছে কইব, আর হেরা তোর আব্বা আমারে যা কইবে রাইব তা কবে খালি কবি যে কাকার লগে যে বুঝবার নাকি, ঠিক আছে? আর তোর মাই বাপের একবার বুঝাইব, হ্যাঁ সহজ মানুষ তো, ঠিক আছে, ওই তারা ওইভাবে চলার চেষ্টা করব, মন থাকবো, সাবধানে কোস না।
এটা তো ঠিক।
ও আঁখি না, আচ্ছা সাবধানে যা, সাবধানে।
বাংলাও কাজে লাগে। এটা একটা শোকেস আছে, এটি মনে হয় যে খাটের কিতা কিতি দিয়া জানি বানাইছে একসা, এই যেন ভাঙছে না, এটি এখন লাকড়ি হয়েছে।
হুম,
যদি জলে আবার দিলে
এই কটা দিন কষ্ট করে চলো, খড়ি আমি আনমনি।
আইতাছি।
আপনার মেয়ে খড়ি যাবা নাই দেয় না, খড়ি যাবা করে বেনছে।
আরে জলে বালা,
মা ওই যে লাউটা বস বানায় হয়ে গেছে গা, বস
এটা বউয়ের জন্য, বৌমার জন্য। বাবারে খাবার মজা খান দিচ্ছে দিবে।
দুধ ব্যাগখানি নিয়ে যাবেন না? ঠিকই আছে, কইছি মনে মনে একটা চুমুক দিমু, সব ঘরে নিবেনছে।
খাইবা দিতাম বাটি
না না আর খাম নাই, মন আদর ভালোবাসার দরকার নাই।
বাটি না।
নিজে দুধ খাইছে, মুখের মধ্যে ভরিয়াও রাখছে।
শোন শোন
হুম হানি
না আমি দুধ খাই না, না দুধ খাই না, না না খাই না।
খাইলাটো না
কালে ফেড়ে ওষুধ
আমার টুকাই যে অগদান অগদান একটু দেন, আমি হালকা একটু দেন, বাটিতে আনতাছি। প্লাস্টিকের বাটিটা কো?
গরুর দুধ গাইব হরে অত না মত তো না
হুম, আমার কাছে কইছে কো, এটাই দেন।
যারা
আমি কি এইটুকা খাইতাম? আমি কি এইটুকা খাইতাম?
তুমি খাইবা না এটা, তুমি কি এই বাটিত খাইবা?
হয় সেদিন তো দিছিলাম বুঝছ, হয় ভূমি
হাসা ভূমি হরে
কে রে বমি করে?
করে হালাই দিছে,
কইছে বলে
হুম, ছোট।
হ হালাই দিছে, বিশ্বাস করো না আমি দিছিলাম।
না ওইটা হরে
আচ্ছা দেখি, খাসটি দেখি।
এই ছোট বাচ্চা তো বুহের দুধ গাইছে,
এই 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 ওঠ।
বড় হইলে তো খাইলে,
বুঝাইয়া এটা এক পারে ইয়ে।
এখন বুহের দুধ খায় না।
হুম,
এই এদিকে কি তবে দিচ্ছে শৈল, হ্যাঁ ওই দেখ
সব ওষুধ দিয়ে দিছে, যা যা বাগাবাগি করে খা, বাটি হুদ দেখাইব। হুম, বাহ,
এটা ঘুমাইতেছে, ওই যা যা খেলতেছে, উঠ উঠ, দেখ ঘুম যা দিছে।
যা, হ্যাঁ ওঠ। আজকে একটা কাম করছি, আমি কইতাছি খাইয়া নই, তারপরে খা।
হ্যাঁ বড্ডা খাই।
তুই খাবি না? তুই খাবি না? আচ্ছা, তুই তোরা খা। হ্যাঁ, দৌড় দিছে আর এই যে খাইতেছে।
খাইয়া চুপচাপ হয়ে থাকবি। এই যে মাসকলই দিয়ে পাতা কফির চরচরা।
মাছ করলা ওই মাছের ডাল আদা আছে কি
শোনো, তোমার কাছে একটা অনুরোধ, তুমি কিন্তু পুইরো না।
না, ডালটা সিদ্ধ হবো না, ডালটা একটু ভাজা বেশি, এর জন্য একটু দেরি হইতেছে।
হয়েছে, আমার নিকে একটু নামাও, আর আর কিছুক্ষণ আমার নিকে নামাও, আমি ওই দেখে যাই।
ওইও দে ভাজা জিরা দে, গেল ভাজা জিরা ভাত ভাত রান্না হয়েছে।
না ভাত হয় নাই, ভাত তাহলে ওই যে একটু বাজার জিরা ছিটিয়া দিয়ে, হ্যাঁ আমার খাবার দাও, খিদা লাগছে। মা ভাত বাড়েন, খাম।
দিতাম জোড়া দিতাম
দেন
দিতাম।
দেন ওনে। শোনেন, এই যে আপনাকে সংক্রান্তি সংক্রান্তি করলেন, তো এই সংক্রান্তিতে কেউ জামাইরে হুদা পাতা কপি ভাজা খাওয়ায় কেউ নেহি?
হুম হ্যাঁ
এটা মোরগ আনতেন,
মোরগ তুমি তোমার যেটি করছে এটি তোমার মাথা গরম হয়ে আসছে, বহা বাজ্যা মতো তখন এর মধ্যে আমি মুরগা নিবা
মোরগ আনলে কি তা তাতে ভালো হইতো না খারাপ হইতো?
যেটি করছে এটি তোমার বেশি হচ্ছে, মুরগ খায় নে বৃহস্পতিবারে না শুক্রবার দিন।
এই দিন তো আর পাওয়া যাবে না।
এই দিন হাওয়া যাইব, দিন হাওয়া যাইব না, দিন তো ডেলি ডেলি দিন আছে, একদিন যাইতেছে আর একদিন আইতাছে।
ভালো, হ্যাঁ কত প্রশংসা করি।
সকালে না কাঠু মাছ দেখাইলা,
কি কি কয় কি কয়
সকালে কাঠু মাছ দেখাইছে না, মাছের।
আর কু মাছ পাইছ আজকে সকালে?
কবে খাইছি?
সকালে তো সংক্রান্তি খাইছ, এরপরে তো ভাত খাইল না।
হুম, ওই আগের দিনকার বাসি কার মাছ না। যাক সমস্যা নাই, কপালে যা আছে এটাই চলবো। শ্বশুর বাড়ি বেশি দিন থাকলে যে আলু ভর্তার পুরা মোচ, এটা আর কর না না। ধন্যবাদ সবাই, ভালো থাকেন মা সকল। কি আর কম, কিচ্ছু করার নাই। আগামী ভিডিওতে আবার দেখাবে না।
শুক্রবার দিন খাওয়াই, শুক্রবার দিন।
শুক্রবারে খাবেন,
হ্যাঁ শুক্র শনি একটা বড় মাছ খাইবা আর মুরগ খাইবা।
খাওয়াইব কারা?
খাওয়াই আমি তো আমি হাক করবো নি পাই।
ভালো, তো ঠিক আছে।